আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো হয়তো আমার কোনো প্রয়োজন নেই কেন লেগে থাকি একটা কোনায় তুমি বলে দিতে পারো তামায় চিঠি লিখে বোনাই ঠিকানা আমারও তো মন ভাঙে চোখে জল আসে অভিমান আমারও তো হয় না হয় যদি মুঠ ভরা শিউলি ফুল যদি ওই কোলে রাখা কানের দুল লোকে দিয়ে যাবার ঘারণে রে সম্মতি আমি যায় চলে এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব তোমাকে छूতে পারে না এতবার আসা যাওয়া একই পথ দিয়ে তোমার কি চোখে পড়ে না তাহলে কি আমি কেউ নই যেন আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই আমি সুযোগটা পাচ্ছি কই যদি এই মুঠো ভরা শিউলি ফুল যদি ওই খুলে রাখা কানের দুল লক্ষীটি একবার দাও আমি আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো হয়তো আমার কোনো প্রয়োজন নেই কেন লেগে থাকি একটা কোনায়।